এই যে মৃগশিরার তৃতীয় চরণ অর্থাৎ মিথুন রাশির প্রথম 3 ডিগ্রি 20 মিনিট, তার সঙ্গে তুলা রাশির সম্পর্ক রয়েছে। আবার পরবর্তী চরণ অর্থাৎ মৃগশিরার চতুর্থ চরণ, সেখানে কিন্তু আমরা বৃশ্চিকের ইম্প্যাক্ট দেখতে পাব। কারণ এই অংশটি অর্থাৎ মিথুন রাশির 3 ডিগ্রি 20 মিনিটের পর থেকে 6 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত নবাংশ ক্ষেত্রে রিপ্রেজেন্ট করে বৃশ্চিক। এই মানুষগুলির মধ্যে একটু পারফেকশনিস্ট মেন্টালিটি দেখতে পাওয়া যায় এবং এই পারফেকশনিস্ট মেন্টালিটির জন্য এরা কিন্তু কখনো কখনো ওসিডি বা একটু সুচিতাগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনায় ভোগেন। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের মানুষদের আরেকটা বৈশিষ্ট্য হলো তাদের ক্রোধ। রাগের কারণে তারা বিভিন্ন রকম ভুল করে থাকেন। মৃগশিরা নক্ষত্রের আরেকটি বৈশিষ্ট্য তাদেরকে কিন্তু বেশ আলাদা করে তোলে। এরা একটু অন্যভাবে নিজের বাড়ি ঘরকে সাজিয়ে তুলতে পছন্দ করেন। রাহুর নক্ষত্র হলেও আর্দ্রা কিন্তু স্নিগ্ধ। আর্দ্রা নক্ষত্র মিথুন রাশি, তাদের কিন্তু মানুষের প্রতি ভালোবাসা, অ্যাটাচমেন্ট, অ্যাট্রাকশন ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির মধ্যে আইন সংক্রান্ত বিষয়ে পারফেক্ট থাকার একটা চেষ্টাও দেখতে পাওয়া যায়। সুতরাং আর্দ্রা নক্ষত্র মিথুন রাশি, তাদের বৈশিষ্ট্য কিন্তু মৃগশিরার থেকে টোটালি ডিফারেন্ট। বন্ধু সমস্যায় পড়েছে, পুনর্বসু এগোবেন না, এটা হতে পারে না। পুনর্বসু কিন্তু এগিয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে যদি মানুষটা ছোটবেলার বন্ধু হয়ে থাকেন কিংবা স্কুল ফ্রেন্ড হয়ে থাকেন, তাহলে তিনি তো ঝাঁপিয়েই পড়বেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা মিথুন রাশির বিষয়ে। মিথুন রাশি তার নিজস্ব বৈশিষ্ট্যে অদ্বিতীয়। এই বৈশিষ্ট্যগুলি নিয়ে আমরা বারবার আলোচনা করেছি, কিন্তু সেটা রাশিভিত্তিক। আজকে আমরা নিয়ে এসেছি রাশি এবং নক্ষত্রের সম্মিলিত আলোচনা। বুধ প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি এই মিথুন, তার সঙ্গে সঙ্গে এই রাশিতে কিন্তু আরও তিনটি গ্রহের প্রভাব রয়েছে। রয়েছে তিনটি নক্ষত্রের প্রভাব এবং নক্ষত্র মানেই সেখানে আসবে নবাংশ কানেকশন। যেমন মিথুনের ক্ষেত্রে প্রথম নক্ষত্র মৃগশিরা, মৃগশিরার তৃতীয় এবং চতুর্থ চরণ পদ, এটিকে কিন্তু আমরা মিথুনে দেখতে পাই। এই যে মৃগশিরার তৃতীয় চরণ অর্থাৎ মিথুন রাশির প্রথম 3 ডিগ্রি 20 মিনিট, তার সঙ্গে তুলা রাশির সম্পর্ক রয়েছে। আবার পরবর্তী চরণ অর্থাৎ মৃগশিরার চতুর্থ চরণ, সেখানে কিন্তু আমরা বৃশ্চিকের ইম্প্যাক্ট দেখতে পাব। কারণ এই অংশটি অর্থাৎ মিথুন রাশির 3 ডিগ্রি 20 মিনিটের পর থেকে 6 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত নবাংশ ক্ষেত্রে রিপ্রেজেন্ট করে বৃশ্চিক। তাই এখানে কিন্তু আমরা বৃশ্চিকের ইম্প্যাক্ট দেখতে পাব। তাই মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র প্রথম চরণ, আবার মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র দ্বিতীয় চরণ, সেখানে কিন্তু আমরা একটা জটিলতা দেখতে পাব। মৃগশিরা নক্ষত্রের এই যে শেষ দুটি চরণ, এই দুই চরণ কিন্তু আমাদের সম্পূর্ণ আলাদা রেজাল্ট দেবে। ঠিক তারপরেই আসবে আর্দ্রা নক্ষত্র। আর্দ্রা নক্ষত্রের প্রথম চরণে আমরা ধনুর ইম্প্যাক্ট দেখতে পাবো, সেখানেই আর্দ্রা নক্ষত্রে দ্বিতীয় চরণ, সেখানে কিন্তু আমরা মকরের প্রভাব দেখতে পাবো। আবার এই আর্দ্রা নক্ষত্রের শেষ চরণ, সেখানে কিন্তু আমরা মীন রাশির ইম্প্যাক্ট দেখতে পাবো। যাই হোক না কেন, প্রত্যেকটি রাশি এবং তার নক্ষত্র তাদের বৈশিষ্ট্য কিন্তু আলাদা। এবার আমরা রাশির সঙ্গে নক্ষত্রের বৈশিষ্ট্যগুলিকে সংযুক্ত করব এবং জানার চেষ্টা করব কি তাদের বিশেষ বৈশিষ্ট্য। তাহলে প্রথমেই চলে আসি মিথুন রাশি মৃগশীর্ষা নক্ষত্র। ভীষণ ভীষণভাবে এনার্জেটিক প্রকৃতির এই মানুষগুলো এবং এদের এনার্জি লেভেল দেখে কিন্তু অন্যদের হিংসে হয়। এই energy level high, confidence level সেটাও ভীষণ হাই, লড়াই করবার মানসিকতা, শারীরিক সামর্থ্য, ভাগ্যের সাহচর্যের একটা অভাব। শারীরিক সামর্থ্য এবং লড়াই করার মানসিকতা থাকা সত্ত্বেও এদের সাকসেস রেট কম। এরা কিছুটা জেদি, এরা বেশ কিছুটা হঠকারী, হঠাৎ হঠাৎ করে সিদ্ধান্ত গ্রহণ করতে চায়। এই মানুষগুলির মধ্যে একটু পারফেকশনিস্ট মেন্টালিটি দেখতে পাওয়া যায় এবং এই পারফেকশনিস্ট মেন্টালিটির জন্য এরা কিন্তু কখনো কখনো ওসিডি বা একটু সুচিতাগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনায় ভোগেন এবং সেই সময় এরা কিন্তু মানসিক দিক থেকে ভীষণ ভীষণভাবে অস্থির হয়ে পড়েন। মিথুন রাশি মৃগশীর্ষা নক্ষত্রের এই মানুষগুলির মধ্যে আত্মবিশ্বাস এটা কিন্তু অনেকটাই বেশি হয়। এদের একটা অদ্ভুত বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, কোনো একটা কাজকে শুরু করলো, ভীষণ গতিতে ভীষণভাবে শুরু করলো, করতে করতে কাজটা প্রায় এবার সম্পূর্ণ হতে চলেছে, সেই সম্পূর্ণ হওয়ার ঠিক আগের মুহূর্তে গিয়ে মিথুন কিন্তু সেখান থেকে নিজেকে রিলিজ করলো, মিথুন কিন্তু সেখান থেকে নিজেকে পরিত্যাগ করলো। পরবর্তী যে বিষয়টি মৃগশিরা নক্ষত্র মিথুন রাশির মানুষদের দেখতে পাওয়া যায়, এদের মধ্যে টেকনিক্যাল এবিলিটি। এরা বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করতে পারেন, বাড়ির ছোটখাটো মেরামতির কাজকর্ম তো এরা খুব সাধারণভাবেই করে ফেলতে পারেন। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের মানুষদের আরেকটা বৈশিষ্ট্য হলো তাদের ক্রোধ। রাগের কারণে তারা বিভিন্ন রকম ভুল করে থাকেন, বিভিন্ন রকম বাধা বিপত্তি এদের জীবনে ফিরে আসতে দেখতে পাওয়া যায়। সমস্যা বহু দিক থেকে এদেরকে জর্জরিত করে এবং তার মূল কারণ হয় এদের এই রাগ। কোনো কোনো সময় মানসিক অস্থিরতা মিথুনকে এতটাই ডিস্টার্ব করে যে মিথুন বিভিন্ন অবস্থা থেকে পিছিয়ে আসতে বাধ্য হয়ে থাকেন। এগিয়ে গিয়েও পিছিয়ে আসা, মনের মধ্যে একটা চাপা উত্তেজনা, এটাও কিন্তু এদের বৈশিষ্ট্য। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের মানুষরা রান্নাবান্না করতে ভালোবাসেন, তাদের কিন্তু আগুনের সঙ্গে কাজ করতে বেশ ভালো লাগে। মৃগশিরা নক্ষত্রের আরেকটি বৈশিষ্ট্য তাদেরকে কিন্তু বেশ আলাদা করে তোলে। এরা একটু অন্যভাবে নিজের বাড়ি ঘরকে সাজিয়ে তুলতে পছন্দ করেন। এরপরে আমরা চলে আসব আর্দ্রা নক্ষত্রের কথায়। রাহুর নক্ষত্র হলেও আর্দ্রা কিন্তু স্নিগ্ধ। আর্দ্রা নক্ষত্র মিথুন রাশি, তাদের কিন্তু মানুষের প্রতি ভালোবাসা, অ্যাটাচমেন্ট, অ্যাট্রাকশন ভীষণভাবে দেখতে পাওয়া যায়।
পড়াশুনোর ক্ষেত্রেও এই আর্দ্রা নক্ষত্র, কালপুরুষের ষষ্ঠ নক্ষত্র, তারা কিন্তু ভীষণ ভীষণ অ্যাক্টিভ। আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের মধ্যে স্নেহ, ভালোবাসা, মমতা, অন্যদেরকে নিয়ে চলার প্রবণতা, এগুলো অনেকটাই বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। আর্দ্রার মধ্যে শিক্ষাক্ষেত্রে উন্নত হওয়ার জায়গা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই বিদেশ যাত্রার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। আর্দ্রা নক্ষত্র মিথুন রাশির মানুষরা তারা চাকরি করতে ভালোবাসেন, সিস্টেম্যাটিক লাইফ। সকালবেলা একটা সার্টেন টাইমে আমি অফিস অ্যাটেন্ড করব, আবার বিকেলবেলা একটা নির্দিষ্ট সময়ের পরে আমি চাকরি থেকে মুক্তি পাব। এই যে বিষয়, এটা কিন্তু মিথুন রাশি আর্দ্রা নক্ষত্রের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির মধ্যে আইন সংক্রান্ত বিষয়ে পারফেক্ট থাকার একটা চেষ্টাও দেখতে পাওয়া যায়। আর্দ্রা নক্ষত্রের মানুষরা কিন্তু ভীষণ ক্রিয়েটিভ হয়ে থাকেন এবং তাদের প্রত্যেকটি কাজের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য। একই কাজ দুবারই করেছেন আর্দ্রা, কিন্তু দুটো কাজের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে, যার কারণে দ্বিতীয়বার তিনি যখন সেই কাজটা করছেন তখন কিন্তু সেটা আরেকটা অনন্য রূপ নিচ্ছে। এরা বিনোদন জগতে ভীষণ ভালো কাজ করতে পারেন এবং এই মানুষগুলির মধ্যে অপরকে নিয়ে চলার এবিলিটি এটাও দেখতে পাওয়া যায়। পড়তে ভালোবাসেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা, বহু বিষয়ে জ্ঞান অর্জন করা, বহু মানুষের সঙ্গে কমিউনিকেট করা, একসাথে একাধিক কাজ করা, এটা কিন্তু আমরা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাই। আর্দ্রা নক্ষত্রের মানুষরা রান্না করতেও ভালোবাসেন, তবে এরা যে খুব আগুন নিয়ে কাজকর্ম করতে পছন্দ করেন তা কিন্তু একেবারেই নয়। এরা একটু সফট রান্নাবান্না, একটু সফট আইটেম তৈরি করা পছন্দ করেন। এরা স্যান্ডউইচ বানাতে কিংবা কোনো রকম জুস, কোনো রকম স্কোয়াশ এই ধরনের রান্না করতে বা এই ধরনের খাদ্য প্রস্তুত করতে এরা বেশি ভালোবাসেন। এই মানুষগুলির মধ্যে একটা নেগেটিভ কোয়ালিটি রয়েছে। খুব সহজেই এই আর্দ্রা নক্ষত্রের মানুষরা কিন্তু অ্যাডিক্টেড হয়ে পড়েন। কোনো না কোনো নেশা, কোনো না কোনো বিষয়, তার মধ্যে অ্যাডিক্টেড হয়ে যাওয়ার প্রবণতা, এইটা কিন্তু আমরা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাই এবং ভীষণভাবে দেখতে পাই। আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আমরা আর্দ্রার ক্ষেত্রে বলবো, সেটি হলো তাদের টিচিং এবিলিটি। আর্দ্রা নক্ষত্রের মানুষরা খুব ভালো পড়াতে পারেন, তাদের শিক্ষা দেওয়ার ক্ষমতা এটা কিন্তু অন্যদের থেকে অনেক অনেক বেশি। তারা মানুষের মধ্যে জ্ঞানকে ইমপ্ল্যান্ট করতে পারেন, নলেজ, জ্ঞান এগুলোকে তারা মানুষের মনের মধ্যে একদম ঢুকিয়ে দিতে পারেন। সুতরাং আর্দ্রা নক্ষত্র মিথুন রাশি, তাদের বৈশিষ্ট্য কিন্তু মৃগশিরার থেকে টোটালি ডিফারেন্ট। এবার আমরা চলে আসব শেষ নক্ষত্র অর্থাৎ পুনর্বসুর কথায়। পুনর্বসু নক্ষত্রের মানুষরা প্রচণ্ডভাবে উদার। এরা বুধের সঙ্গে সঙ্গে বৃহস্পতির দ্বারাও প্রভাবিত হয়ে থাকেন এবং এদের মধ্যে শিক্ষা, জ্ঞান, বিভিন্ন বিষয় সম্পর্কে জানা, সেই জ্ঞানের বাস্তবিক প্রয়োগ করবার চেষ্টা ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যায়। মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রের মানুষরা কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত সচেতন এবং প্রত্যেকটি কাজ তারা সিস্টেম্যাটিক ওয়েতে করতে পছন্দ করেন। এরা শরীর সচেতন হয়ে থাকেন, পৌরোহিত্য, পূজা পাঠ ইত্যাদিও এদের ভীষণভাবে পছন্দ হয়ে থাকে।
এরা সাধারণত সাবলীল জীবন পছন্দ করেন। জীবনে বেশি উত্থান পতন এগুলিকে এরা অ্যাকসেপ্ট করতে পারেন না। যদি কখনো বড় আঘাত আসে তাহলে ঘুরে দাঁড়ানো এইটা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষদের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায়। এরা মানুষকে অনুপ্রাণিত করতে ভীষণ পছন্দ করেন এবং ক্ষমতাও রাখেন। এরা নিজেদের জ্ঞান, অভিজ্ঞতা ইত্যাদির মাধ্যমে খুব সহজেই আশেপাশের মানুষদের অনুপ্রাণিত করে থাকেন। এদের জীবন দর্শন, এদের চিন্তা ভাবনা সেটি কিন্তু বেশ গভীর জ্ঞানকে নির্দেশিত করে। পুনর্বসু নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা কিন্তু কর্মনির্ভর। জীবনে কর্ম, প্রারব্ধ এই বিষয়গুলি এদের জীবনে বারবার প্রকটিত হতে দেখতে পাওয়া যায়। এদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট ভীষণ ভালোভাবে থাকে। এদের প্রত্যেকটি বক্তব্য, প্রত্যেকটি কথন কিন্তু মনোগ্রাহী হয়। মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রের মানুষরা তারা কিন্তু প্রতিকূল পরিস্থিতিতে একটু খেই হারিয়ে ফেলেন। সেই সময় তারা একটু ডিপেন্ডেন্ট হয়ে পড়েন, কোন দিকে যাবেন, কি করবেন, এই সমস্ত বিষয়ে তারা ডিসিশন নিতে পারেন না। মিথুনের অন্যতম বৈশিষ্ট্য ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যা। পুনর্বসু নক্ষত্রের মানুষদের মধ্যে প্রতিকূল পরিস্থিতিতে এই বিষয়টির পূর্ণ প্রকাশ দেখতে পাওয়া যায়। এরা কিন্তু ভীষণ ভীষণভাবে বন্ধুবৎসল। বন্ধু সমস্যায় পড়েছে, পুনর্বসু এগোবেন না, এটা হতে পারে না। পুনর্বসু কিন্তু এগিয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে যদি মানুষটা ছোটবেলার বন্ধু হয়ে থাকেন কিংবা স্কুল ফ্রেন্ড হয়ে থাকেন, তাহলে তিনি তো ঝাঁপিয়েই পড়বেন। যে কোনো সমস্যা, যে কোনো অস্বস্তি, যে কোনো জায়গায় তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়বেন এবং সেই জায়গাটিকে কন্ট্রোল করার চেষ্টা সেটা কিন্তু সেই মানুষটির মধ্যে দেখতে পাওয়া যাবে। নিজের বিপদে পুনর্বসু যেমন খেই হারিয়ে ফেলেন, অন্য মানুষ বিপদে পড়লে কিন্তু পুনর্বসু ভীষণ স্ট্রং। তখন সেই বিপদ থেকে কিভাবে তাকে উদ্ধার করে নিয়ে আসবেন সেই ক্ষমতা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মধ্যে স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। সুতরাং মিথুন রাশির মানুষরা এবং তাদের যে তিনটি নক্ষত্রের মাধ্যমে আমরা ডিফারেন্সিয়েট করতে পারি, মিথুনের ক্যারেক্টারিস্টিক্সগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারি, এই বিষয়গুলি সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম। এবার খেয়াল রাখতে হবে কতগুলি বিশেষ বৈশিষ্ট্য মিথুনের ক্ষেত্রে কার্যকরী হতে চলেছে। মিথুন রাশি আর্দ্রা নক্ষত্রের মানুষদের মধ্যে লটারির টিকিট কাটার প্রবণতা দেখতে পাওয়া যায়। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের মানুষরা খেলাধুলা করতে ভালোবাসেন। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের মানুষরা রিস্ক নিতে পছন্দ করেন, কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষরা তারা রিস্ক ফ্রি লাইফ লিড করতে বেশি পছন্দ করেন। পুনর্বসু নক্ষত্রের মানুষরাও খেলাধুলা পছন্দ করেন, কিন্তু সেটা যদি মাইন্ড গেম হয়। তারা ভীষণভাবে মোবাইল ফোনে গেম খেলতে পছন্দ করেন, কিন্তু শারীরিক দিক থেকে অ্যাক্টিভিটি সেটা পুনর্বসুর বিশেষ পছন্দ নয়। আর্দ্রা নক্ষত্রের মানুষরা ভীষণভাবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি পছন্দ করেন। মৃগশিরা নক্ষত্রের মানুষদের মধ্যে হবন করার মেন্টালিটি বেশি দেখতে পাওয়া যায়। দুপক্ষই কিন্তু যথেষ্ট স্পিরিচুয়াল।
পুনর্বসু নক্ষত্রের মানুষরা রাজনীতিতে আগ্রহ পোষণ করেন। সেই ক্ষেত্রে আর্দ্রা বা মৃগশীর্ষা এরা কিন্তু রাজনীতি থেকে একটু দূরে থাকতেই পছন্দ করেন। মিথুন রাশি পুনর্বসু, মিথুন রাশি আর্দ্রা, তাদের মধ্যে আইন, সিস্টেম ইত্যাদি মেনে চলার প্রবণতা দেখতে পাওয়া যায়। কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষজন অত আইন টাইন বেশি বোঝেন না, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করার একটা প্রবণতা মৃগশীর্ষার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মাথা গরম করে ফেলেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা এবং এই মাথা গরম করে ফেলার কারণে তাদের কিন্তু জীবনের বহু যুদ্ধে পিছিয়ে যেতে হয়। যে যুদ্ধে ইমোশন একটা অস্ত্র হতে পারে, ইগো একটা অস্ত্র হতে পারে, সেই যুদ্ধে কিন্তু মৃগশিরা হারছেন। এই ক্ষেত্রে মৃগশিরা কিন্তু তার ইগো থেকে বেরিয়ে আসতে পারেন না এবং যখন তিনি তার ইগো থেকে বেরিয়ে আসতে পারছেন না, তখন কিন্তু তার জীবনে বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাহলে মিথুন রাশি এবং তার তিন নক্ষত্রের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানতে পারলাম। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অভিষেক মণ্ডল, 22/3/1997, সকাল 7:40 জন্ম, বর্ধমান। এবছর আমার চাকরি হবে কি না একটু বললে উপকৃত হতাম। এক বছর ধরে একই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য অপেক্ষায় আছি, দয়া করে একটু আলোচনা করে দিলে খুবই ভালো হতো। অভিষেক, তোমার কুণ্ডলিতে মেষ লগ্ন এবং সিংহ রাশি, অগ্নি প্রভাবিত একজন মানুষ তুমি। 10th হাউসে বৃহস্পতি এবং দ্বাদশে রবি, শনি, কেতু, শুক্র, বুধ অবস্থান করে রয়েছে। তোমার জন্মকুণ্ডলিতেও পঞ্চগ্রহ সংযোগ তৈরি হয়েছে, যেটি তোমার দ্বাদশে রয়েছে। ষষ্ঠে রয়েছে রাহু এবং মঙ্গল। এই চার্টটা ইন্ডিকেট করে চাকরি, সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা আছে, নেই একদম বলবো না, কিন্তু সেই আছে ব্যাপারটাকে আছেই, এটা করবার জন্য তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। তবে এই বছরে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা যথেষ্টই কম। আরও পরিশ্রম, আরও পরিশ্রম তোমাকে করতে হবে। সেই ক্ষেত্রে তোমার কিন্তু সাকসেসফুল হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। জন্মকুণ্ডলিতে বেশ কিছু নেগেটিভ কম্বিনেশন তৈরি হয়েছে, যেমন রাহু মঙ্গলের কম্বিনেশন, রবি শনি, রবি শুক্র, আবার শনি কেতু কম্বিনেশন, এগুলো তৈরি হওয়ার কারণে কিছু ডিস্টারবেন্সেস আছে। বৃহস্পতি তোমার নবমপতি দশমভাবে নিচস্থ হয়েছেন, তাই একটু প্রতিকার, একটু অভ্যাসগত পরিবর্তন সবই তোমার দরকার। একটু চেষ্টার মাত্রা বাড়াতে হবে, বাড়ির থেকে দূরে গিয়ে চর্চা, এটাও কিন্তু তোমার জন্য ভালো হতে চলেছে। প্রয়োজন হলে তুমি অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। অভিষেকের জন্য রইল একগুচ্ছ শুভ কামনা। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
কালরূপা কুবের ভবনেষু বাবানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।